বকেয়া মাসুল আদায়ে গভীর নলকূপের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করায় আমন আবাদ নিয়ে বিপাকে পড়েছেন নওগাঁর কৃষকরা। সেচ দিতে না পারায় শুকিয়ে যাচ্ছে ধানের জমি। শীষ আসার এই সময়ে সেচ সুবিধা না থাকায় ভালো ফলন নিয়ে সংশয়ে রয়েছেন চাষিরা। চাষিদের দাবি, প্রিপেইড কার্ড ব্যবহারে সারা বছরই ঠিক সময়ে বিল পরিশোধ করেছেন তারা। নওগাঁ থেকে একে সাজুর রিপোর্ট জানাচ্ছেন এহসানুল হক শাওন।
কৃষিনির্ভর জেলা নওগাঁর প্রধান ফসল ধান। ধান চাষই এ অঞ্চলের মানুষের প্রধান জীবিকা। আবাদ শুরু থেকে নানা অনিশ্চয়তায় দিন কাটে কৃষকের। গভীর নলকূপে সেচ দিয়েই আমনের আবাদ করেন নওগাঁর চাষিরা। সম্প্রতি বিদ্যুৎ নির্ভর ২০০রও বেশি পাম্পের সংযোগ বিচ্ছিন্ন করেছে পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এতে জমিতে সেচ দেয়া নিয়ে বিপাকে পড়েছেন কৃষকরা। কৃষকরা জানান, প্রিপেড কার্ড ব্যবহারে সারা বছরই যথাসময়ে বিল পরিশোধ করছেন তারা। তারপরও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করায় ক্ষুব্ধ কৃষকরা।
ধানের গোড়াতে পানি নাই, আমি ওষুধ দিতে পারতেছি না, আমি সার দিতে পারতেছি না।
এই সময় যদি ধানে তো ওষুধ দেওয়া না যায়, শীষ কাটা যাবে, শীষ পোকা লাগবে, ধানের ফলন কমে যাবে, বিঘাহারি কম করে 5 মণ ধান থাকবে না।
এদিকে বকেয়া মাসুল আদায় করতে ক্যাপাসিটর না থাকার অভিযোগ তুলে হঠাৎ সংযোগ বিচ্ছিন্নকে অযৌক্তিক বলে মনে করেন বরেন্দ্র কর্তৃপক্ষ।
তর্ক না করে আলোচনার মাধ্যমে কিন্তু একটা সরকারি সংস্থা আর একটা সংস্থা বকেয়াগুলো আদায় করা। অতীতে অনেক সমস্যা আমরা এই আলোচনার মাধ্যমে করছি।
তবে পল্লী বিদ্যুতের কর্মকর্তারা জানান, মাসুল আদায়ে বরেন্দ্র কর্তৃপক্ষকে বারবার চিঠি দিয়েও কোনো সাড়া না পেয়ে বাধ্য হয়ে সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।
নির্বাহী পরিচালক মহোদয়কে আমরা চিঠি দিয়েছি যে আমাদেরকে এই টাকাগুলো তাড়াতাড়ি পরিশোধ করে দেওয়ার জন্য। তো এ ব্যাপারে তাদের কাছে আমরা তেমন সাড়া না পেয়ে আমরা চিন্তা করেছি যে আমাদের অনেকগুলো টাকা দীর্ঘদিন যাবৎ পড়ে আছে, এই জন্য আমরা ইতিমধ্যে কিছু সংযোগ আমরা বিচ্ছিন্ন করেছি।
সংযোগগুলো দ্রুত চালু করে আশু ক্ষতি থেকে রক্ষার দাবি কৃষকদের। Ehsanul Haque Shaon, news 9, Dhaka.